বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক ও এমওডিসি পদের লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন দু হাজার পঁচিশ। বাংলাদেশ সেনাবাহিনীতে যে লিখিত পরীক্ষা হয় সে পেপারে সাত আট নয় নম্বর অঙ্কে সরল থাকে। এই সরলগুলো আপনাকে করতে হবে, যার মান ছয়। আপনি যদি এ জায়গা থেকে একটিও বাদ দেন তাহলে কিন্তু আপনাকে মার্ক দেওয়া হবে না, এবং অনেক সহজভাবে সরলগুলো দেওয়া থাকে। তো দু হাজার পঁচিশ সালের যে সৈনিক পদের ও এমওডিসি পদের লিখিত পরীক্ষা হবে সে বিষয়ে একটি সংক্ষিপ্ত সাজেশন, তিনটি অঙ্ক মাত্র সরলের। এখান থেকে আপনার মাস্ট বি দুইটি অঙ্ক কমন থাকবেই, আর না হয় আপনার এই নিয়মে অঙ্ক থাকবে, এর বাইরে কোনো অঙ্ক আসে না। দেখেন প্রথমে সাত নাম্বার যে অঙ্কটা আছে, সেকেন্ড ব্র্যাকেট, তারপর ফার্স্ট ব্র্যাকেট, আট ইন্টু আট মাইনাস সাত ইন্টু নয় ইন্টু চল্লিশ মাইনাস ছয় বাঘ সতেরো, সরল করো। আচ্ছা, আমরা সাত নম্বর প্রশ্নের সমাধানে আসি। অবশ্যই সাত নম্বর প্রশ্ন এভাবে লিখবেন, সাত নম্বর প্রশ্নের সমাধান আট ইন্টু আট মাইনাস সাত ইন্টু নয়, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এটা আটকাবেন, তারপর ইন্টু দেওয়ার পর আবার চল্লিশ মাইনাস ছয়, তারপর এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেবেন, বাঘ সতেরো। তার প্রথমে আপনার সরলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সরলে প্রথম ভাগের কাজ করে ব্র্যাকেটের ভিতরে, প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ। তাহলে আগে আমাকে দেখ, আর যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবেন সেখানে দেখবেন আগে ভাগের কাজ আছে নাকি, যদি ভাগের কাজ থাকে সেটা করবেন, ভাগের কাজ না থাকলে তারপর গুণের কাজ, গুণের কাজ না থাকলে যোগের কাজ, যোগের কাজ না থাকলে বিয়োগের কাজ। যেহেতু দেখতেছি আমরা এখানে যে ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে গুণের কাজ আছে, সেক্ষেত্রে আগে আমরা গুণ করব। তাই দেখেন আট গুণ আট সমান চৌষট্টি মাইনাস এ মাইনাসের মাইনাস সাত গুণ নয় সমান তেষট্টি, এই গুণের গুণ রাখবো এখানে, আর এখানে তোর ফার্স্ট ব্র্যাকেট নাই, সে আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করবো আর বাকিটুকু এখানে নামিয়ে দেবো। তারপর দেখবো এ জায়গায় আর আছে কোনটা, তারপর এই দুইটা মাইনাস করলে এক হবে, এবং এই গুণের গুণ চল্লিশ এখানে নামাবো মাইনাস ছয় ভাগ সতেরো, তারপর এখানে চল্লিশ মাইনাস ছয়, এক চল্লিশের সাথে গুণ করলে চল্লিশ হয়, মাইনাস আবার এক ছয়ের সাথে গুণ করলে ছয় হয়, ভাগ সতেরো, তারপর চৌত্রিশ সতেরো দিয়ে ভাগ দিলে দুই হয় আনসার। একেবারে অঙ্কগুলো সহজ হবে, শুধু আপনার একটু মাথা খাটিয়ে করতে হবে, কারণ ও জায়গায় আপনার মাথা এত পরিমাণ কাজ করবে যে আপনি কোনোটা মিলিয়ে আনতে পারবেন না। ভিডিওর কোয়ালিটি দিয়ে কি হয়, যদি আপনি শিখতে পারেন সেটাই আপনার জন্য উত্তম। তারপর আছে দুই নম্বরে আট নম্বরে যেটা আসে, আয়তাকার একটি জমির দৈর্ঘ্য সতেরো, প্রস্থ পনেরো মিটার, জমির পরিসীমা কত? এই অঙ্কগুলো আপনার মাস্ট বি থাকবেই, হুবহুব এরকমের মাস্ট বি অঙ্ক থাকবেই, যেটা আপনি মনে করেন। তাই আট নম্বর সমাধানে যাই, এখানে আমার মনে রাখতে হবে দৈর্ঘ্য সতেরো প্রস্থ পনেরো, বের করতে বলছে জমির পরিসীমা। তাই অপর পেজে আসি, এই যে দেখেন এভাবে লিখবেন। আট নং প্রশ্নের সমাধান। আট নং দেওয়া আছে আয়তাকার জমির দৈর্ঘ্য পরের সিলেমকুলে সতেরো মিটার এবং আয়তাকার জমির প্রস্থ পনেরো মিটার। এখন আমরা জানি এই সূত্রটা, পরিসীমার সূত্র এটাই আপনার মাস্ট বি মুখস্থ রাখতেই হবে। পরিসীমার সূত্র আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে সূত্র। তারপর অতএব মান বসিয়ে পাই, এই জায়গার যে সূত্রটা বলেছি আমার সূত্রের মান বসাবো, মান বসিয়ে পাই এই টু টু আসবে, তারপর দৈর্ঘ্য আর প্রস্থ সতেরো যোগ পনেরো, এ জায়গায় আপনি এই দৈর্ঘ্য প্রস্থ যোগ করবেন, তারপর দুই দিয়া গুণ করবেন। আর এই জায়গায় বর্গ কিলোমিটার লাগবে না, অনেক সময় জমির অঙ্ক আসলেই বড় কিলোমিটার লাগে, এখানে আপনার মিটার লাগবেন। তো দেখে নিন একবার, না হয় স্ক্রিনশট দিয়ে রাখেন এটার সমাধান। আর আপনারা যদি নতুন কিছু শিখতে চান আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ইনবক্সে নক করে আমার সাথে কথা বলতে পারবেন। তারপর আসেন আমাদের যে নয় নম্বর অঙ্কটা আসবে, এটা আসবে নয় নম্বর অঙ্ক বীজগণিত থেকে, মাস্ট বি বীজগণিত থেকে আসবেই আপনার এই অঙ্কটা, বীজগণিত থেকে যে কোনো একটি অঙ্ক আসবে। এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান থ্রি এবং এ প্লাস বি সমান ফাইভ হলে এ বি এর মান কত। খেয়াল করবেন অঙ্কটা কিন্তু একেবারে সহজ। এ মাইনাস বি সমান থ্রি এবং এ প্লাস বি সমান ফাইভ হলে এ বি এর মান কত। তাহলে আমরা আসি ওই পাশে, এই নয় নম্বর প্রশ্নের সমাধান দেওয়া আছে এ প্লাস বি সমান ফাইভ, এ মাইনাস বি সমান থ্রি, এ বি সমান কত। আমার এখন এ বির মানটা বের করতে হবে। আমরা জানি এ বি সমান, এটা কিন্তু এ বির সূত্র, আমরা জানি এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্রটা মাস্ট বি মুখস্থ রাখতেই হবে। তারপর এই জায়গায় মান বসাবো ওপাশে, এই যে এ প্লাস বির মান হচ্ছে ফাইভ, উপরে ফাইভ নিচে টু, আর এ পাশে উপরে থ্রি নিচে টু, তারপর দোনটা হোল স্কোয়ার দিয়ে আটকাতে হবে। পরবর্তী পেজে আসি, এই উপরে ফাইভ নিচে টু হোল স্কোয়ার মাইনাস উপরে থ্রি নিচে টু হোল স্কোয়ার, তারপর এটাকে হোল স্কোয়ার করবেন, পাঁচ পাঁচবার গুণ, উপরে স্কোয়ার আছে যেহেতু পাঁচ পাঁচবার গুণ করলে পঁচিশ, দুই দুইবার গুণ করলে চার, সেম এভাবে তিন তিনবার গুণ করলে নয়, এই চার, তারপর নিচে আসার পর লসাগু চার নামবে আর উপরে পঁচিশ এই মাইনাস নয় সমান সমান, এটা দিয়ে উপরে এটা আপনারা মাইনাস করবেন, মাইনাস করলে ষোলো থাকে, পঁচিশ থেকে নয় গেলে ষোলো থাকে, নিচে এই চারের চার। এখন এটাকে আপনারা ভাগ করবেন, এটা দিয়ে এটা কাটলে চার ফির হয়, সমান অ্যান্সার চার, এবির মান চার হবে। আর যদি মনে করেন আপনারা নতুন কিছু শিখতেছেন, আপনাদের কোনো সমস্যা থাকে, আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই মেসেজ করবেন এবং প্রশ্নগুলো আপনারা একবার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এ পর্যন্তই, বেশি আর কথা বাড়াবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী পার্ট আমি তাড়াতাড়ি নিয়ে আসব।
অন্য অন্য বাংলা এবং ইংরেজি যে বিষয়গুলো আসে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। ডাইরেক্ট আপনাদেরকে বুঝিয়ে দেবো যে ওখানে কী করতে হবে, সাধারণ জ্ঞান কীরকমের আসে। লিখিত পরীক্ষা আমি তো দিয়েছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি লিখিত পরীক্ষা দিয়েছি এবং লিখিত পরীক্ষা পাশও করেছি। কীভাবে কি হয় সেটা আপনারা সম্পূর্ণ ধারণা পেতে পারবেন আমাদের এখান থেকে। সো বেশি কথা না বাড়িয়ে এ পর্যন্ত শেষ করি, খোদা হাফেজ। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।